সিনসিনাটিতে দুর্দান্ত সময় পার করছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। রোববার রাতের ম্যাচে স্বাগতিক এফসি সিনসিনাটিকে চার শূন্য গোলের বড় ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতো এমএলএসের ইন্টার কনফারেন্স ফাইনালে উঠল মায়ামি। মূলত মেসি জাদুতেই ফাইনাল নিশ্চিত করেছে ক্লাবটি। ম্যাচের শুরুটাই করে দেন লিওনেল মেসি। তার দেখানো পথে গোল করে বাকিরা সফলতা এনে দেন। ম্যাচের উনিশতম মিনিটেই দুর্দান্ত হেডে গোল করে মায়ামিকে এগিয়ে নেন লিওনেল মেসি। এরপর সাতান্ন মিনিটে সিলভেত্তির করা গোলটি অ্যাসিস্ট করেন লিও। লিওনেল মেসির দারুণ ক্রস থেকে নিচু শটে গোলরক্ষককে ফাঁকি দিয়ে বল প্রতিপক্ষের জালে পাঠান সিলভেত্তি। দ্বিতীয়ার্ধেও নিজেদের আধিপত্য ধরে রাখে ইন্টার মায়ামি। সাতান্ন মিনিটের পর বাষট্টি ও চুয়াত্তর মিনিটে করা তাদিও আয়েন্দের গোল দুটিও অ্যাসিস্ট করেন লিওনেল মেসি। এই নিয়ে এমএলএসের প্লে অফে বারো গোলে অবদান রেখে নতুন বিশ্বরেকর্ড গড়েছেন তিনি। ছয় গোল ও ছয় অ্যাসিস্টের সঙ্গে সামনে থেকে দলকে নেতৃত্ব দিয়ে ফাইনালে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বিশ্বকাপজয়ী আর্জেন্টাইন এই তারকা। সিনসিনাটি এফসির বিপক্ষে চার এক গোলে জেতা ম্যাচে এক গোল করার পাশাপাশি বাকি তিনটি গোলই অ্যাসিস্ট করেছেন আর্জেন্টাইন এই মহাতারকা। এর মাধ্যমে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ অ্যাসিস্টদাতা হাঙ্গেরির ফেরেঞ্চ পুসকাসের করা চারশো চার অ্যাসিস্টের রেকর্ড স্পর্শ করেছেন মেসি। চারশো চার অ্যাসিস্ট করে লিওনেল মেসি এখন ফেরেঞ্চ পুসকাসের সঙ্গে অ্যাসিস্ট তালিকার শীর্ষে। তিনশো উনসত্তর অ্যাসিস্ট করে তাদের পরের অবস্থানে ব্রাজিলিয়ান লিজেন্ড পেলে। এদিকে নিষেধাজ্ঞা কাটিয়ে লুইস সুয়ারেজ ম্যাচের শেষ দিকে বদলি হিসাবে মাঠে নামেন। নিয়মিত মৌসুমে সিনসিনাটির বিপক্ষে জিততে না পারলেও এদিন মায়ামি মাঠে ছিল অনেক বেশি গোছানো ও নিয়ন্ত্রিত। সিনসিনাটি গত মৌসুমে সাপোর্টার্স শিল্ড জিতেছিল। এবারও ভালো অবস্থানে ছিল তারা, কিন্তু মায়ামির সঙ্গে টিকতে পারেনি। অন্যদিকে দুর্দান্ত খেলতে থাকা মায়ামির ফাইনালের আগে শেষ বাধা নিউ ইয়র্ক সিটি এফসি। আগামী উনত্রিশে নভেম্বর চেজ স্টেডিয়ামে মুখোমুখি হবে নিউ ইয়র্ক সিটি ও মায়ামি।